আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস। তো আশা করি আমাদের থাম্বনেল দেখেই তোমরা বুঝে গিয়েছো যে আমরা আজকে কোন টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমরা বাইনারী যোগ নিয়ে আলোচনা করব সংখ্যা পদ্ধতির। তো বাইনারী যোগ করলে তোমার দুইটা জিনিস মনে রাখতে হবে, দুইটা জিনিস পারলেই তুমি বাইনারী যোগ ইজিলি পেরে যাবা। যেমন বাইনারি সংখ্যা কয়টি অঙ্ক আছে? বাইনারি সংখ্যাতে অঙ্ক আছে দুইটা, জিরো আর ওয়ান। আচ্ছা, এর বেস কত? এর বেস হচ্ছে দুই। জিরো আর ওয়ান, এখানে দুইটা অঙ্ক, এই জন্যই এর বেস দুই। মানে বেস কাকে বলে? সংখ্যা পদ্ধতিতে ব্যবহার করা হয় যে কয়টা সংখ্যা, ওই সংখ্যাতে মোট অঙ্ক বা প্রতীকসমূহের যে সমষ্টি আছে, কতগুলা প্রতীকসমূহ অথবা সংখ্যা আছে তার সমষ্টিকেই বলা হয় বেস। তো বাইনারিতে যদি তুমি তুমি জানো যে এখানে দুইটা অঙ্ক আছে জিরো আর ওয়ান আর বেস হচ্ছে টু, তাহলেই তুমি বাইনারির যোগ পেরে যাবা। বাইনারির যোগ তেমন কিছুই না, জাস্ট তোমার একটু খেয়াল রাখতে হবে। আর আশা করি ক্লাসটা করলে তোমাদের পরবর্তীতে আর বাইনারী যোগ নিয়ে কোনো কনফিউশন থাকবে না। তো আমরা অঙ্কে চলে যাই। তো আমরা এখানে একটা সংখ্যা লিখলাম। আমরা সাধারণভাবে যে যোগ করি ওটাকে দশ ভিত্তিক সংখ্যার যোগ বলে থাকি। তো এখানে এক আর এক যোগ করলে যদি আমরা সাধারণভাবে যোগ করি আমাদের আসে দুই। তো যেহেতু এটা বাইনারি সংখ্যার যোগ, বাইনারি সংখ্যায় যেহেতু জিরো আর ওয়ান ছাড়া কিছুই নাই, সো জিরো আর ওয়ানের বাহিরে এখানে কোনো উত্তর আসতে পারবে না। যদি আসে তাহলে বুঝবা তোমার ম্যাথ হয় নাই। তাহলে এখানে তো আমরা পাচ্ছি এক আর এক যোগ করলে দুই হয়, তাহলে আমরা এখানে কি লিখবো? দুই লেখা যাবে? লেখা যাবে না। কারণ হচ্ছে কি, দুই বাইনারি সংখ্যার বাইরের সংখ্যা, মানে জিরো আর ওয়ানের বাইরে কোনো অ্যান্সার আসছে মানে তোমার ম্যাথ হয় নাই। তাহলে এখানে দুই আর এক আর এক যোগ করলে দুই আসতেছে, দুই যেহেতু লেখা যাবে না, আমরা এই দুইটা এখানে রাখি। এখন আমরা কি করব? যখনই বেস থেকে যে সংখ্যা আছে জিরো আর ওয়ানের উপরে কোনো সংখ্যা যোগফল আসবে তখন আমরা বেজের হেল্প নিব। এখানে বেজ আছে কত? দুই। এই দুই হচ্ছে আমাদের যেখানে মোট যোগফল আসছে এটা থেকে বিয়োগ করব। দুই থেকে দুই বিয়োগ করলে কত হয়? জিরো। এখানে আমরা জিরো বসাইলাম। এখন এখানে কি করব? দেখো আমরা এখানে যেহেতু বেজের হেল্প নিছি, সেহেতু এই বেসটা তোমাকে কয়বার হেল্প করছে সেটা তোমায় মাথায় রাখতে হবে। বেসটা তোমাকে একবার হেল্প করছে, এই জন্য তুমি এই একটা হাতে রাখবা। এই একটা কি করতে হবে, আমাদের সাধারণ যে যোগ করি সংখ্যা পদ্ধতি ছাড়াও ওই যোগের মতন করে আমাদের পূর্ব সংখ্যার সাথে যোগ করব। তাহলে এখানে পূর্ব সংখ্যা হচ্ছে জিরো আর ওয়ান। তাহলে জিরো আর ওয়ানের সাথে আমার যে এখানে এই যে দুই হেল্পার হিসাবে হেল্প করছে তোমাকে একবার, ওই একটা এখানে যোগ হবে। তাহলে এক আর এক কত হচ্ছে? আবার দুই। এখানে শূন্যের সাথে এক যোগ করলে একই হবে, আর আমাদের এখানে যেহেতু হাতের এক ছিল, এই হাতের একটা এখানে এসে এক আর এক দুই হয়েছে, তো এই দুই এখানে লেখা যাবে না, লেখা যাবে? লেখা যাবে না। যেহেতু দুই লেখা যাবে না, আমরা দুই এখানে রাখবো। আমরা আবার বেজের হেল্প নিব। বেজ হচ্ছে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে কত আসতেছে? শূন্য। আমরা এখানে আবার শূন্যটা লিখব। এখন দেখো আবারও কথা আসতেছে হেল্পের। এই দুই তোমাকে কয়বার হেল্প করছে? একবার। এই একটা তুমি আবার পূর্ববর্তী সংখ্যার সাথে যোগ করো, তাহলে এখানে পূর্ববর্তী সংখ্যার সাথে যদি যোগ করি, এখানে আগেই দুইটা এক আছে, দুইটা এক আর হচ্ছে ক্যারি ওয়ান, কত আসলো এবার তোমার? থ্রি। থ্রি কি লেখা যাবে? থ্রি লেখা যাবে না, কোনোভাবেই লেখা যাবে না, কারণ এটা জিরো আর ওয়ানের বাহিরে, অনেক বাহিরে চলে গেছে। তো আমরা এই থ্রির সাথেও আমরা বেজের হেল্প নিব দুই, তাহলে থ্রি থেকে টু বিয়োগ করলে কত আসে? ওয়ান। এই ওয়ানটা আমরা এখানে বসাবো। যেহেতু আমাদের এই দুই মানে বেজ আমাদের একবার হেল্প করছে, তো এই এক আমাদের হাতে থাকবে ক্যারি বিট হিসাবে, এটা আমরা পূর্ববর্তী সংখ্যার সাথে যোগ করব। সেম এখানে এক আর এক দুই, আর হাতের এক বা একবার হেল্প করছে ওই এক, কত আসতেছে আবার তিন, থ্রি। তাহলে থ্রি তো এখানে লেখা যাবে না, তাহলে থ্রি থেকে আমি আবার বেজ বিয়োগ করি, কত আসলো? এক। এই এক এখানে লিখে দিলাম। এখন এই যে এই বেজ আমাদের একবার হেল্প করলো, এই বেজটা আমরা কি করব? যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই, এখানে আমরা এই বেজটা যে একবার হেল্প করছে ওই একটা এখানে লিখে দিব। এই হচ্ছে তোমার বাইনারী যোগ। তো আমরা আরেকটা প্র্যাকটিস করি, আশা করি তোমরা এটা বুঝেছো। যদি এটা বুঝে থাকো, আমরা আর দুই একটা প্র্যাকটিস করব, আশা করি তোমাদের ওইগুলো হেল্প করবে বোঝার জন্য আরেকটু। আর সেম একইভাবে তোমরা যদি নিজে নিজে চেষ্টা করো, দেখবা অক্টাল হেক্সাডেসিমাল এই একই নিয়মে তোমরা পারবা। কারণ এখানে হচ্ছে এই নিয়মটা দেখানোর কারণ যে এই একই নিয়মে তোমরা হেক্সাডেসিমাল, ডেসিমাল, তারপর হচ্ছে অক্টাল একই নিয়মে করতে পারবা। আমি আরেকটা ম্যাথ করি এখানে, তাহলে তোমাদের ইজি লাগবে। দেখো আমি বলছিলাম যখনই বেজের বেজের হেল্প কখনই বা যখনই সংখ্যা থেকে বড় কোনো সংখ্যা যোগফল চলে আসবে, যেমন এক আর এক যোগ করলে দুই চলে আসে, জিরো আর ওয়ানের ভিতরে নাই, সেহেতু আমরা বেজের হেল্প নেই সেইখানে। তো এখানে জিরো আর ওয়ান যোগ করলে তো আমাদের ওয়ানই আসতেছে, সো এখানে আমাদের বেজের হেল্প নেওয়ার কোনো প্রয়োজন নাই, আমরা ওয়ানই লিখে দিব। আচ্ছা, এখানে এক আর এক যোগ করলে আসতেছে দুই, যেহেতু এখানে দুই লেখা যাবে না, সেহেতু এখন আমাদের বেজের হেল্প নিতে হবে। দুই থেকে দুই বিয়োগ করলে জিরো আসে, আমরা এখানে জিরো লিখে দিলাম। বেজ আমাদের একবার হেল্প করলো, তো এই একটা আমরা পূর্ববর্তী সংখ্যার সাথে যোগ করব। তাহলে এখানে পূর্ববর্তী সংখ্যা আছে এক, একের সাথে আছে শূন্য, ওয়ান জিরো ওয়ান, আর বেজ আমাদের একবার হেল্প করছে, সো ওয়ান। এই ওয়ান আর ওয়ান মিলে আবার কত হইলো? টু।
তাহলে এখানে টু থেকে আমরা আবার দুই বিয়োগ করি, এখানে কত আসবে? জিরো। আমরা এখানে জিরো বসায় দিই। যেহেতু এই দুই আমাদের একবার হেল্প করছে, সো এই এক আমাদের পূর্ববর্তী সংখ্যার সাথে যোগ হবে। পূর্ববর্তী সংখ্যার সাথে যোগ করলে এখানে কত আসতেছে এবার? তিন। তিন তো লেখাই যাবে না, তাহলে তিন থেকে আমরা দুই বিয়োগ করে দেই, থাকলো কত? ওয়ান। ওয়ান যেহেতু বেজ আমাদের একবার হেল্প করছে, সো এই ওয়ান আমরা এখানে বসায় দিব। বাইনারী বিয়োগটা প্রচুর লাগে, যে কোনো ম্যাথ করতে গেলেই দেখবা কনভার্ট করার পরই বলে যে বাইনারী যোগে দেখাও। তারপর হচ্ছে তোমরা যখন পরিপূরক বা কমপ্লিমেন্ট করবা তখন দেখবা যে বাইনারী যোগ লাগবে। হ্যাঁ, আর এই পদ্ধতিতে করলে আশা করি তোমাদের বাইনারি নিয়ে আর কোনো যোগ নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। আমরা লাস্ট আরেকটা উদাহরণ দেখি, একটু ডিফারেন্ট, বড় করে দেখি, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে তোমরা। তো এখানে হচ্ছে যোগ করি আমরা সাধারণ যোগের মতন, ওয়ান জিরো ওয়ান জিরো কত আসছে? দুই। দুই লেখা যাবে না, আমরা বেস এর হেল্প নেই, দুই থেকে দুই বিয়োগ করলে জিরো আসতেছে। তো এখানে আমরা জিরো লিখে দিলাম। বেজ আমাদেরকে একবার হেল্প করছে, কয়বার হেল্প করছে? একবার। তো একটা আমরা পূর্ববর্তী সংখ্যার সাথে যোগ করব। এখানে পূর্ববর্তী সংখ্যা আছে কত? হাতে এক, যেটাই যে আমাদের বেজ থেকে পাইছি, এক আর এক দুই, তিন চার পাঁচ, পাঁচ লেখা যাবে? লিখে দিব পাঁচ এখানে? কোনোভাবেই লেখার কোনো অপশন নাই, কারণ জিরো আর ওয়ানের অনেক বাইরে ফাইভ। তো এখন দেখি পাঁচ থেকে আমরা বেস বিয়োগ করব, বেস কত? দুই, কত আসতেছে? তিন। লেখা যাবে তিন? লেখা যাবে না। তাহলে আমাদের বেজের হেল্প আবার নিতে হবে। তিন থেকে দুই বিয়োগ করি, কত আসতেছে? ওয়ান। এই ওয়ান এবার এখানে লেখা যাবে। এখন কথা হচ্ছে আমরা এখানে যে হাতের কত ধরবো, যেটা আমি বলতেছি যে বেজ একবার যেহেতু আমাদেরকে হেল্প করছে সেহেতু আমাদের হাতের এক ধরছি। তো এখানে তো বেজ আমাদের বেশি হেল্প করছে, কয়বার হেল্প করছে? দুইবার। তাহলে এখানে আমাদের হাতের ধরতে হবে দুই, তাহলে দুই আর এক তিন, তিন আর এক চার, পাঁচ ছয়, ছয় লেখা যাবে এখানে? উত্তর কোনোভাবেই লেখা যাবে না। তাহলে আমরা বেজের হেল্প নেই, দুই পাইলাম চার, এখান থেকে আবার দুই বিয়োগ করি, পাইলাম দুই, লেখা যাবে? লেখা যাবে না। আবার কি করতে হবে? দুই বিয়োগ করতে হবে। তাহলে এখানে পাইলাম কত? জিরো। জিরো লিখে দিলাম। আমাদের দুই কয়বার হেল্প করছে? তিনবার। তাহলে এই তিন হচ্ছে আমাদের হাতের, এই তিনটা পূর্ববর্তী সংখ্যার সাথে যোগ করি, তিন আর এক চার আর এক কত? পাঁচ। তাহলে সেম নিয়মে আমরা পাঁচ পাঁচ, পাঁচ থেকে আমরা ক্যারি হচ্ছে দুই বিয়োগ করি, থাকলো কত তিন, ক্যারি না সরি বেস বিয়োগ করি তিন, তিন থেকে আবার যদি আমরা দুই বিয়োগ করি থাকলো এক, তাহলে এখানে আমাদের উত্তর হবে এক। আর বেজ আমাদের কয়বার হেল্প করছে? দুইবার, হাতের থাকবে দুই, দুই কি এখানে লিখে দেব? এখানে কিছুই নাই, তাহলে কি করব? দুই লিখে দেব? লেখা যাবে না, তাহলে দুই তো লেখা যাবে না, তাহলে কি করতে হবে? আমাদের এই দুইকেই ধরতে হবে যে আমাদের আছে যোগফল দুই, যেহেতু লেখা যাবে না এটা থেকে আমরা হচ্ছে আবার বেস বিয়োগ করব, আসবে জিরো, তাহলে এই জিরোটা এখানে লিখে দিব, যেহেতু এই দুই আমাদেরকে এবার ও একবার হেল্প করছে, সো এই একটা আমরা এখানে লিখে দেব। তো ডিয়ার স্টুডেন্টস, আশা করি বাইনারী যোগটা তোমরা খুব ভালোভাবে বুঝেছো। এরপরও যদি তোমার মনে হয় যে বাইনারী যোগে তোমার কোনো সমস্যা আছে বা কোথাও বুঝো নাই, তুমি কমেন্ট সেকশনে কমেন্টস করো, আমরা অবশ্যই চেষ্টা করব তোমাকে ইন্ডিভিজুয়ালি আরও এক্সপ্লেন করে দেওয়ার জন্য। এরপরে আমার মনে হয় না কোনো প্রবলেম হবে, তো আশা করি তোমরা বাইনারী যোগটা পারবা। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।